মতো আবার এক নতুন ভিডিও চলে আসছি। আর বর্তমান ওয়েদার ভালো, গত তিন দিন ধরে বৃষ্টি আর বৃষ্টির সাথে ঝড়, হ্যাঁ তার সাথে শিলা বৃষ্টি, পাথরও পড়ছে। অনেকে দেখছেন, অনেক জায়গায় হয়েছে, অনেক জায়গায় আবার হয় নাই। আমার এলাকায় অবশ্য হয়েছে। হ্যাঁ, তার সাথে মুকুল অনেকগুলা লিচুর মুকুল, আমের মুকুল ধরে ফেলছে এবং অনেকবার বৃষ্টি হয়েছে। আজকে ওয়েদার অবশ্য ভালো, খারাপ না, মোটামুটি আলহামদুলিল্লাহ। এই ফাঁকে কবুতরগুলা ছাড়লাম সকালবেলা। সকালবেলা তারা কিন্তু রিল্যাক্সে একটু ঘোরাফেরা, হ্যাঁ সকালবেলা রাউন্ড দিল, পুরো এলাকায় রাউন্ড দিল কবুতরগুলা। তো সেই সম্পর্কে অবশ্যই আজকে একটু দেখাবো। আর কিছু কবুতরের বাচ্চা বড় বড় হয়ে গেছে, সেই সম্পর্কে আজকে কথা বলবো। দর্শক ভিডিওটার সাথে থাকুন। দর্শক এই যে একটা বাচ্চা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, কিন্তু বাচ্চারা কিন্তু চোখ ফুটে গেছে, বাচ্চারা চোখ ফুটে গেছে। এই কাজটা কখন করছো?
এই পানি।
আজকে? এই ভুলটা করবো না। বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে, ওরা ঢুকে দাও। এটা ছিল, দাও ঢুকে দাও। বাচ্চা বড় হয়ে গেছে। আরো অনেক কবুতর কিন্তু ডিম, এই দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ। ওই একটা খাঁচা বইছে, ওই একটা খাঁচা বইছে, ও একটা খাঁচা বইছে ডিম পাড়ার জন্য, ওই একটা বাড়াচ্ছে দেখতে পাচ্ছেন, ও একটা ডিম পাড়ার জন্য বসছে। দর্শক এতদিন এই খাঁচাগুলা, এই খোপগুলা ওপেন ছিল, ডাইরেক্ট ছিল। আর এই জায়গায় বারান্দা ছিল। যারা আমরা নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা অবশ্য বলতে পারবেন, এনে বারান্দা ছিল, এই জায়গায় বারান্দা ছিল, বারান্দাটা উঠে ফেলছে। অনেকে কমেন্ট করছিল যে ভাই এরকম বারান্দা দিয়েন না, বারান্দা দিলে কবুতর এক কবুতর বাসা খোপ জায়গা ধরলে আর কবুতর খোপ জায়গা দেবে না। এটা বাস্তব তাই, যেহেতু বারান্দাগুলো উঠে উঠে ফেলছি। আর এই খোপগুলো এখন যার যার নিজ স্বাধীনের মতো মতো ভাবে তারা খোপগুলো দখল করতেছে এবং ডিম পাড়ার জন্য সে খড়কুটা বা যে কোনো জিনিস নিয়ে তারা যেভাবে ডিম, এই যে ডিম পাড়ার জন্য সে খড়কুটা নিয়ে গেছে, এই যে এই যে এই যে এই যে ডিম পাড়ার জন্য সে খড়কুটা নিয়ে গেছে, তারা ডিম পারবে ওখানে। তা ওরা নিজ ইচ্ছায় তারা নিজের স্বাধীনভাবেই তারা এই কাজগুলো করতেছে। এই জায়গাও কিন্তু সিরাজি একটা বসে গেছে, দেখি কি অবস্থা। দেখেন দর্শক ডিম পারছে কিন্তু, এটা ধরতে হয় এইভাবে হাত দিয়ে, হ্যাঁ ও একাই সরে যাবো, একাই সরে যাবো, এই যে একাই সরে যাবো। ডিমটা দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর ডিম, মাশাআল্লাহ অনেক বড় ডিম হয়ে গেছে। এই যে আর একটা ডিম পারছে এই জায়গায়, ডিমটা বাইরে রয়েছে।
ডিমটা পাড়ে রয়েছে, ওদের কাছে ডিমটা দিতে হবে। যেহেতু ডিমটা দেখি কয়টা, একটা আছে, তাহলে এটাও ডিমটা কিভাবে দেবেন, ডিমটা আপনি ধরবেন, এই জায়গায় ধরার পর হাতটা এভাবে লুকাই নেবেন, নেওয়ার পর হাতটা এভাবে নেবেন, হ্যাঁ তেমন ঠোকর মারবে না, আস্তে করে ডিমটা ওর কাছে দেবেন। যেহেতু আরও আগে ডিমটা পারছে, আমাদের খেয়াল করা হয় নাই, আমাদের আরও খেয়াল করা উচিত ছিল। হ্যাঁ, ডিমটা ওদের কাছে দিবেন যাতে ডিম সুন্দরভাবে সে নিয়ে তা দিতে পারে। ডিম আজকে যদি পারে একদিন গ্যাপ যাবে, তারপরের দিন ডিম পারবে, তারপরের দিন থেকে হিসাব করে বিশ থেকে একুশ দিনের মধ্যে ডিম কবুতর থেকে বাচ্চা চলে আসবে। বাচ্চা যদি ঠিকমতো খাওয়ায় কবুতর, হ্যাঁ দশ থেকে পনেরো দিনের মধ্যে বাচ্চার চোখের চোখ পুড়ে যায়, মানে দেখতে পারে। এই যে ঘুঘুর কিন্তু ডিম ডিম ফুটছে, এই যে ঘুঘুর ডিম পারছে, এটাও ডিম পারছে, ডিম কিন্তু হ্যাঁ ডিম পাড়ে গেছে, ওরা তো আর আরেকটা পারবে, হয়তো বা গতকাল যদি পারে থাকে আজকে গ্যাপ যাবে, তার পরের দিন পারবে। এটা দেখি অবস্থা, এটা কি অবস্থা, হ্যাঁ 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 এটাও পারছে, এটাও পারছে ঘুঘু, এটাও পারছে, দুইটাই ঘুঘু পারছে। উপরেটা দেখি, উপরেটা তো তুল নাই দেখার মতো, দেখি তারপর চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ উপরেটা ডিম পারছে, উপরেটাও ডিম পারছে। তো দর্শক আজকে শুধু ডিমের সরাসরি সবাই ডিম পারছে। এই জায়গায় ওটা কবুতর ডিম পারছে, এই যে দেখতে পাচ্ছেন কবুতরটা অবশ্য বেড়ে গেছে, কোথাও অথবা বেড়ে গেছে। আমাদের এখানে ঢুকাটাই, ঢুকে ভিডিও করাটাই ঠিক না। আমি এর আগে পূর্বের ভিডিও বলছিলাম, আমার স্মরণ নাই, তারপরে দর্শকদের একটু উদ্দেশ্যে আমি এগুলার তথ্যগুলা দেওয়ার জন্য চেষ্টা করলাম। এই জায়গাটা অবশ্য ঢোকাটা ঠিক না, যথেষ্ট খালি শুধু পানি আর খাবার দেওয়া দিয়েই এখান থেকে বেরিয়ে যেতে হবে। কবুতর ঘরে আর থাকা যাবে না, যেহেতু কবুতর ডিম পারছে, তারা ডিম পারছে সুন্দরভাবে। আর খা এই সময়টা খাবার পানি ঠিকমতো দিতে হবে, ঠিকমতো খাবার পানি দিতে হবে যাতে খাবার কোনো কমতি না হয়। যেহেতু বাচ্চা আমাদের চলে আসছে, বাচ্চা বড় হয়ে গেছে, হ্যাঁ চোখ ফুটছে, সেদের খাবারটাকে তো অবশ্যই ঠিকমতো ঠিক সকালবেলা দিতে হবে। আজকে খাবার কিন্তু লেট হয়ে গেছে তোমার, ওই ট্রেগুলো সবার সদা দাও, ট্রেগুলো সদা দাও। আর এটাকে মাটি আছে, মাটিটা বার দাও। খাবারের সাথে সাথে এই জায়গায় আবার পোড়া মাটি আছে, এই পোড়া মাটিটা দিতে হবে কবুতরকে। এত খাবার দিছ, এগুলো অবশ্য পোড়া মাটি।
পোড়ামাটিটা এইভাবে দিলে অবশ্য কবুতর তারা নিজেরাই খাবে। আর ভিতরে তেমন ভিডিও করা যাবে না, বাইরে ভিডিও করতে হবে। যেহেতু কবুতর ডিম পারছে, প্রথম প্রথম কবুতর যদি একটা ডিম পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু বাসা পরিবর্তন হওয়ার সুযোগ থাকে। হ্যাঁ, এটা আতঙ্ক থাকে, এটা ভয় ভীতি থাকে। যখন দ্বিতীয় ডিম পারে তখন আর ভয় ভীতিটা তখন থাকে না, কেটে যায়। সে কিন্তু ডিম থেকে কোথাও সরে না, কোথাও যায় না। আর প্রথমে একটা ডিম পারলে ডিমের কাছে থাকে না কবুতর, তখন ভয় ভীতি থাকে, আতঙ্ক থাকে, কবুতর ঠিক মতো সরার মধ্যে বসে না। আর যখন দ্বিতীয় দ্বিতীয় ডিম পারবে তখন কিন্তু কবুতর ঠিক মতো সরার মধ্যে বসবে এবং ভয় ভীতিগুলো সে সরবে না। সকালবেলা কবুতরে একটা নর বসবে, বিকালবেলা মাদি, বা বিকালবেলা মাদি বসবে, সকালবেলা নর বসবে। ওরা কিন্তু একে সময় আপডেট মানে পরিবর্তন করে। এই যে বর্তমান সকালবেলা মাদি বসছে, এই যে মাদি, এই যে বাইরে কিন্তু কবুতর সেটাও ডিম পারছে। হ্যাঁ, এই সরার মধ্যে ডিম পারছে। ওই সরাগুলি আমি রাখছিলাম এমনিতেই, এই সরাগুলো কিন্তু ডিম পারছে। সকালবেলা নর যেটা মাদি কবুতর, যেটা মহিলা কবুতর, সেই মহিলা কবুতরটা ডিমে তা দেয়। আর যেটা বিকালবেলা, বিকালবেলা আছে পুরুষ কবুতর মানে নর কবুতর ডিমে তা দেয়। তো দর্শক, এই তথ্যগুলা অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন চাপাই দিবেন। চাপ দিলে পরে আপনারা পুরোপুরি ভিডিওগুলা আপডেট খবর তথ্যগুলো পাবেন, সঠিক তথ্যগুলা, এক বিন্দু মানে ভুল তথ্য নাই, সব সঠিক তথ্য। এই সঠিক তথ্যগুলো আমি কিভাবে কবুতর পালি, কীভাবে কী সম্পর্কে আলোচনা করি, সেই সম্পর্কগুলো আপনারা অবশ্যই দেখবেন। আর যারা নতুন ভিডিও দেখে দেখতেছেন বা নতুন ভিডিওর নতুন কবুতর পালার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই ভিডিওর পুরোপুরি সব কিছু তথ্যগুলো এই ভিডিওর মধ্যে পাবেন। আপনারা দেখবেন, দেখলে উপকৃত হবেন। যারা অনেক পুরানা কবুতর যারা পালে তারা তো অবশ্যই কম বেশি সম্পর্ক সব তথ্যই জানে। যারা নতুন পালতেছেন তাদের এই ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।